হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যারা শুরু থেকে স্পোকেন ইংলিশ শিখতে চাইছো, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। প্রথম বাক্য কি বলছে? আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a walk every morning. I go for a walk every morning. আমি I go যাই, ফর জন্য, এ ওয়াল্ক হাঁটতে বা হাঁটা, এভরি প্রতি, মর্নিং সকালে। তাহলে পুরো বাক্যটা কী হচ্ছে? I go for a walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a walk every morning. 2 নম্বর বাক্য কি বলছে? তুমি কি ইংরাজি পড়তে পারো? Can you read English language? Can you read English language? তুমি কি ইংরাজি পড়তে পারো? ক্যান মানে পারা বা পারো, ইউ তুমি, রিড পড়তে, কি ইংলিশ ইংরাজি, ল্যাঙ্গুয়েজ ভাষা। Can you read English language? তুমি কি ইংরেজি ভাষা পড়তে পারো? তুমি কি ইংরেজি ভাষা পড়তে পারো? Can you read English language? 3 নম্বর বাক্য কি বলছে? সে মাঠে ফুটবল খেলছে এখন। He is playing football in the field now. He is playing football in the field now. সে মাঠে ফুটবল খেলছে এখন। সে he is হয় বা হচ্ছে, প্লেয়িং খেলছে, ফুটবল মানে ফুটবল, ইন মধ্যে, ইন the field মাঠের মধ্যে, নাও এখন। He is playing football in the field now. সে মাঠে ফুটবল খেলছে এখন। আমরা গতকাল সিনেমা দেখতে গিয়েছিলাম। We went to watch a movie yesterday. আমরা গতকাল সিনেমা দেখতে গিয়েছিলাম। We went to watch a movie yesterday. আমরা we went গিয়েছিলাম, টু ওয়াচ দেখতে, এ মুভি একটি সিনেমা, ইয়েস্টারডে গতকাল। We went to watch a movie yesterday. We went to watch a movie yesterday. আমরা গতকাল সিনেমা দেখতে গিয়েছিলাম। 5 নম্বর বাক্য কি বলছে? সে ভালো গান গাইতে জানে। She know how to sing well. She know how to sing well. সে ভালো গান গাইতে জানে। সে সি, সি মানে এখানে স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে, তাই সি কোনো একটা মেয়ে, নো মানে জানা, হাউ কিভাবে, টু সিং গান গাইতে, ওয়েল ভালো বা ভালোভাবে, সে ভালো গান গাইতে জানে। She know how to sing well.
আমার বাবা আজ অফিসে যাচ্ছেন। My father is going to office today. আমার বাবা আজ অফিসে যাচ্ছেন। My father is going to office today. আমার, মাই, বাবা, ফাদার is going যাচ্ছেন, কোথায়? অফিসে, টু অফিস, টুডে আজ। My father is going to office today. আমার বাবা আজ অফিসে যাচ্ছেন। My father is going to office today. My father is going to office today. পরবর্তী বাক্য 7 নম্বর কি বলছে? বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাও। বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাও। It is rain, take an umbrella. It is raining, take an umbrella. বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাও। It is raining, take an umbrella. It এটি বা এখন, এটা, is raining বৃষ্টি পড়ছে, টেক now, an umbrella একটি ছাতা। It is raining, take an umbrella. It is raining, take an umbrella. তুমি কোথায় পড়াশুনো করো? তুমি কোথায় পড়াশুনো করো? Where do you study? Where do you study? Where কোথায়, ডু করো, ইউ তুমি, স্টাডি পড়াশুনো। Where do you study? তুমি কোথায় পড়াশুনো করো? Where do you study? আমরা প্রতি রবিবার ফুটবল খেলি। আমরা প্রতি রবিবার ফুটবল খেলি। We play football every Sunday. We play football every Sunday. আমরা প্রতি রবিবার ফুটবল খেলি। উই মানে আমরা, প্লে খেলি, ফুটবল মানে ফুটবল, এভরি প্রতি, সানডে রবিবার। We play football every Sunday. We play football every Sunday. আমরা প্রতি রবিবার ফুটবল খেলি। 10 নম্বর বাক্য কি বলছে? তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will করবে, এখানে প্রশ্নবোধক বাক্যে উইলকে ব্যবহার করা হয়েছে, তাই will you help me? You তুমি, হেল্প সাহায্য করবে বা করা, মি আমাকে। পুরো বাক্যটা কি হচ্ছে? Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? 11 নম্বর বাক্য কি বলছে? আমি চা খেতে খুব ভালোবাসি। I really love to drink tea. I really love to drink tea. আমি চা খেতে খুব ভালোবাসি। I really love to drink tea.
আমি, আই সত্যি বা খুব, রিয়েলি, লাভ ভালোবাসি, টু ড্রিঙ্ক খেতে, টি চা। তাহলে পুরো বাক্যটা I really love to drink tea. I really love to drink tea. 12 নম্বর বাক্য কি বলছে? তারা আগামীকাল আমাদের বাড়িতে আসবে। They will came to our house tomorrow. তারা আগামীকাল আমাদের বাড়িতে আসবে। They will come to our house tomorrow. They মানে তারা, উইল হবে বা করবে, কাম আসা, টু our house আমাদের বাড়িতে, টুমরো মানে আগামীকাল। They will come to our house tomorrow. They will come to our house tomorrow. তারা আগামীকাল আমাদের বাড়িতে আসবে। 13 নম্বর বাক্য কি বলেছে? সে বই পড়ে নতুন জ্ঞান পায়। সে বই পড়ে নতুন জ্ঞান পায়। He gets new knowledge by reading book. He gets new knowledge by reading books. সে বই পড়ে নতুন জ্ঞান পায়। সে, he gets পায়, নিউ নতুন, নলেজ জ্ঞান, বাই রিডিং পড়ে, বুকস মানে বই। তাহলে সে বই পড়ে নতুন জ্ঞান পায়। He gets new knowledge by reading book. He gets new knowledge by reading book. সে বই পড়ে নতুন জ্ঞান পায়। আমার মা রান্না করতে ব্যস্ত আছেন। My mother is busy cooking food. My mother is busy cooking food. আমার মা রান্না করতে ব্যস্ত আছেন। My mother is busy cooking food. My মানে আমার, মাদার মা, is busy ব্যস্ত আছেন, কুকিং রান্না করতে বা করায়, ফুড খাবার। My mother is busy cooking food. আমার মা রান্না করতে ব্যস্ত আছেন। আমার মা খাবার রান্না করতে ব্যস্ত আছেন। তুমি কি আমার নাম জানো? Do you know my name? তুমি কি আমার নাম জানো? Do you know my name? Do মানে করো বা জানো, সরি করো, ইউ তুমি, নো মানে জানো, মাই মানে আমার, নেম মানে নাম। Do you know my name? তুমি কি আমার নাম জানো? Do you know my name? আমি আজ স্কুলে পড়তে যাব। I will go to school today. I will go to school today. আমি আজ স্কুলে পড়তে যাব। আই মানে আমি, উইল হব বা করব, গো মানে যাওয়া, টু মানে দিকে, স্কুলে school. I will go to school today. আমি আজ স্কুলে পড়তে যাব। I will go to school today. I will go to school today. আমি আজ স্কুলে পড়তে যাব। 17 নম্বর বাক্য, সে বাজারে সবজি কিনতে গেল। He went to market to buy vegetables. He went to market to buy vegetables. Say he went গেল, টু the K, market বাজারে, টু বাই কিনতে, কি কিনতে, ভেজিটেবলস সবজি। He went to market to buy vegetables. He went to market to buy vegetables. আমরা সন্ধ্যায় ক্রিকেট খেলতে যাব। We will go to play cricket in evening. We will go to play cricket in evening. We মানে আমরা, উইল হব বা করব, গো মানে যাব, টু প্লে খেলতে, ক্রিকেট মানে ক্রিকেট, ইন ইভিনিং সন্ধ্যায়। We will go to play cricket in evening. We will go to play cricket in evening. তুমি কি আমার সাথে আসবে? Will you came with me? Will you came with me? Will আসবে বা হবে প্রশ্ন ব্যবহারে, ঠিক আছে। ইউ তুমি, কেম মানে আসা, উইথ মানে সঙ্গে বা সাথে, মি আমার। তুমি কি আমার সাথে আসবে? Will you came with me? Will you came with me? সর্বশেষ বাক্য বা 20 নম্বর বাক্য কি বলছে? আমার বন্ধু বই পড়তে ভালোবাসে। My friends loves to read books. My friend loves to read book. My মানে আমার, ফ্রেন্ড বন্ধু, লাভস ভালোবাসে, টু রিড পড়তে, বুক মানে বই। আমার বন্ধু বই পড়তে ভালোবাসে। My friends loves to read books. My friend love to read books. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।